নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, খুবই ইন্টারেস্টিং এবং খুবই মজাদার। তো তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ না অনেকগুলো লোক, তাই না? পুলিশ, মানে সিআরপিএফ, এমনি পুলিশ আছে। তো হ্যাঁ, ঠিকই দেখতে পাচ্ছ, যেটা আমাকে প্রতিদিনই তোমরা দেখতে পাও। আমার ডান্সের ভিডিও যারা যারা দেখেছো পুরনো বন্ধুরা, তারা বুঝতে পারবে ভালো করে। যখন আমি ডান্স করি তার পিছনে একটা বড় বিল্ডিং দেখা যায়, ওটা হচ্ছে আর জি কর হসপিটাল। তো আর জি কর হসপিটাল নাম শুনেই তোমরা তো ভাবছো যে আর জি কর হসপিটাল, ওরে বাবা রে! হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছো তোমরা, আর জি কর হসপিটাল। তো সেই হসপিটালে মানে কত কিছু ঘটে গেল, কত কিছু ঘটে গেল। 8 থেকে 80 মানে সবাই বললো জাস্টিস আর বিচার চাই, বিচার চাই। তো আমি সেই হসপিটালের মধ্যেই আজকে ঢুকে পড়েছি, কারণ সবসময় তোমরা আমাকে মানে ডান্সের ভিডিওতে পিছনেরটাই দেখতে পাও, মানে হসপিটালটাই দেখতে পাও, কিন্তু আমি ভাবলাম আজকে তোমাদের একটু ভিতরটা ঘুরিয়ে দেখাই, চলো। তো দেখতে পেলে প্রথমেই হচ্ছে অভয়ার সমস্ত কিছু চিহ্ন, মানে বিভিন্ন রকমের সমস্ত কিছুটা মানে ওখানেই আছে। বিচার চাই বলে প্রচুরভাবে ওটা বাঁশ দিয়ে ঘেরাও করা আছে। তো আমি এর আগেও অনেকবার গেছি, তো আমি ওখানে সিআরপিএফকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমি ক্যামেরা কি করতে পারি? তখন ওনারা বললো হ্যাঁ, ক্যামেরা করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো ঠিক আছে, তাও আমি মানে ক্যামেরা করছি, কিছুটা গেছি ভিতরে। তারপরে আমাকে একজন ডেকে বলছে, এই তুমি ক্যামেরা করছো কেন? আমি বলছি কেন, কোনো প্রবলেম আছে? বলছে না, তুমি কেন ক্যামেরা করছো, ডিলিট করো, এক্ষুনি ডিলিট করো, তুমি কি করবে ভিডিও করে? আমি বলছি আমি ইউটিউবে দেবো। তখন বলছে, তখন আর একজন পাশে একজন পুলিশ বলছে, আমি বলছি আমি তো জিজ্ঞেস করে গেছি সেন্ট্রাল মানে সিআরপিএফকে, যে বলছে হ্যাঁ কোনো অসুবিধা নেই, তুমি ভিডিও করতেই পারো। তো তাহলে আপনারা বলছেন, তাহলে আমি কি ভিডিওটা ডিলিট করে দেবো? বলছে না না ঠিক আছে, তুমি ভিডিও করো, কোনো অসুবিধা নেই। তো তারপরে আমি মানে ভিডিও আবার যথারীতি স্টার্ট করলাম। তো দেখো এখন পরিস্থিতিটা কী আছে। আগে না সত্যি কথা বলতে এই অভয়ার আগে আমি এই হসপিটালে নিজেই আমি কিছু প্রবলেম নিয়ে গেছিলাম, তখন প্রচুর মানুষ, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষরা না কি বলবো ওখানে প্লাস্টিক পেতে মানে শুয়ে থাকতো রাতের পর রাত, রাস্তায়ও, মানে কী বলবো, এখানে অনেক বড় বড় ডাক্তাররা আসে, ভীষণ ভালো। তো যাই হোক, এখন কিন্তু সেই পরিস্থিতিটা আগের মতো মানে আস্তে আস্তে হচ্ছে, আরও ভালো হবে। এখন পেশেন্টও হচ্ছে ভালো, ডাক্তার সব কিছুটাই ভালো হচ্ছে। তো সেটাই তোমাদের সামনে আজকে একটু তুলে ধরলাম, তোমরা দেখো, দেখলে জিনিসটা বুঝতে পারবে যে মানে আমি কতটা ঠিক বলছি বা কতটা ভুল বলছি, ঠিক আছে?
তো এখন হসপিটালের ভিতরে পরিস্থিতিটা কী সেটা নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। আর এটা দেখো, সেই মানে বিচার চাই বলে ফুল দিয়ে ঘেরা আছে বা দেবী দুর্গার রূপ নিয়েছে। যাই হোক, সেখানেও আমি একটু আমার ফেস দিয়ে একটু ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ একবার আমাকে কমেন্টে জানিও। বাই।